রঙ্গক্ষেত্রে শ্রী সম্প্রদায় ভেঙ্কট ভট্ট সহ মিলন মহাপ্রভুর। প্রেমাবেশে নৃত্যগীত বহুত করিল, দুই দিন দুই রহি লোকে কৃষ্ণ ভক্ত কইল। কৃষ্ণ ভক্ত কইল। ত্রি ত্রিমল্ল দেখিয়া গেলা ত্রিকাল স্তুতি স্থান স্থান। মহাদেব দেখি তারে করিলা প্রণাম। পক্ষতীর্থ মহাদেব দেখি তারে করিলা প্রণাম। পক্ষতীর্থ যাই কইল শিব দর্শন, বৃদ্ধকুল তীর্থে তবে করিল গমন। শ্বেত বরাহ দেখি তারে নমস্কার করি, পীতাম্বর শিব স্থানে গেলা গৌর হরে। শিয়ালি ভৈরবী দেখি করি দর্শন, কাবেরীর তীরে আইলা শচীর নন্দন। গসমাজ শিব দেখি আইলা দেবা বেদাবন, মহাদেব দেখি তারে করিলা বন্দন। অমৃতলিঙ্গ আসি দর্শন করিল, সব শিবালয়ে শৈব বৈষ্ণব করিল। মহাপ্রভু বিভিন্ন জায়গায় এইভাবে বেরিয়েছেন এবং অনেক লোককে বৈষ্ণব মানিয়েছেন। আর একবার এই বেঙ্কটে গিয়েছেন এবং সেখানে শিবালয় দেখে অনেক শিবের ভক্ত মানে শৈব যারা তাদেরকেও বৈষ্ণব করে দিয়েছেন। সেখানে শিবালয় গিয়ে দর্শন করেছেন আর উনি প্রণাম করেছেন। উনাকে দেখে অনেক শিবের ভক্ত সব শিবালয়ে শৈব বৈষ্ণব করিল। শিবালয়ের সব শৈবদেরকে বৈষ্ণব করিলেন। দেবস্থানে আসি কইল বিষ্ণু দর্শন, দেবস্থানে আসিয়া করেছেন বিষ্ণু দর্শন। শ্রী বৈষ্ণবগণ শনে গোষ্ঠী অনুক্ষণ। কুম্ভকর্ণ কপালের দেখি সরোবর, শিবস্থা শিবক্ষেত্রে শিব দেখে গৌরাঙ্গ সুন্দর। এইভাবে মহাপ্রভু বিভিন্ন স্থান পরিক্রমা করছেন, বিভিন্ন জায়গায় গিয়েছেন, গিয়ে যে যে স্থানে গেছেন সেখানে সেখানে অনেক অনেক ভক্ত মানিয়েছেন। পাপ না শুনে বিষ্ণু করি দর্শন, বিষ্ণু করে দর্শন, শ্রীরঙ্গক্ষেত্রে তবে আয় কৈল আগমন। কাবেরীতে স্নান করি দেখি রঙ্গনাথ, স্তুতি প্রণতি করি নামিল মানিল কৃতার্থ। প্রেমাবেশে কইল বহু গান নর্তন, দেখি চমৎকার হইল সর্বলোকমন।
শ্রী বৈষ্ণব এক ভেঙ্কট ভট্ট নাম, প্রভুরে প্রভুরে নিমন্ত্রণ কইল করিয়া সম্মান। নিজ ঘরে আইলা, নিজ ঘরে লইয়া কইল পাদ প্রক্ষালন, সেই জল সব অংশেতে করিল ভক্ষণ। ভিক্ষা করাইয়া কিছুই কিছু কইল নিবেদন, চাতুর্মাস্য আসি প্রভু হইল উপসন্ন। চাতুর্মাস্য কৃপা করি রহ মোর ঘরে, কৃষ্ণ কথা কহি কৃপায় নিস্তার আমারে। এইভাবে ভেঙ্কট ভেঙ্কট ভট্ট প্রভুকে নিজের ঘরে নিলেন এবং সব প্রভুকে নিয়ে উনার পাদ প্রক্ষালন করে, মানে উনার চরণ ধৌত করে, চরণের এই ধৌত করা জল উনার সব বংশকে খাওয়ালেন। দেখেন, আজকাল তো বৈষ্ণবকে আমরা এইভাবে শ্রদ্ধা ভক্তি করি না। বৈষ্ণব মহাপ্রভু বৈষ্ণব, আর বৈষ্ণবের পাদধৌত জল, শ্রী গুরুদেবের পাদধৌত জল যদি আমরা বংশের সবাইকে পান করাই, তাহলে এই ঘরের কোটি কোটি জন্মের পাপ নাশ হয়, আর এই বংশে বৈষ্ণব লোক বৈষ্ণব হয়। তাই বিশেষ করে গুরু আর গুরুদেবের, সদ্গুরুদেবের, বৈষ্ণবের পাদধৌত জল যেখানে সেখানে ফেলে দেওয়া উচিত নয়। ওটা পান করলে বংশ উদ্ধার হয়, বংশের কোটি জন্মের পাপ নাশ হয়, আর বংশে কৃষ্ণ ভক্ত সন্তানের জন্ম হয়। জয় শ্রী রাধে।